বন্ধুরা, অবশেষে চালু হতে চলেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ-কেন্দ্র। দেশের সক্ষমতার নতুন দিগন্ত খুলে দিতে চলেছে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি। আপনারা হয়তো জানেন, বর্তমানে বাংলাদেশে ব্যাপক বিদ্যুৎ ঘাটতি রয়েছে। কোনোভাবেই দেশের বিদ্যুতের চাহিদা সম্পূর্ণ পূরণ করা সম্ভব হচ্ছে না। এই অবস্থায় ভারত আমাদেরকে বিদ্যুৎ দিচ্ছে না ঠিকমতো। এছাড়াও আদানি গ্রুপের সঙ্গে বিদ্যুতের বিভিন্ন বিষয় নিয়ে দ্বন্দ্ব চলছে। আর এরই মধ্যে নতুন আশার আলো হয়ে দেখা দিচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি। এখন প্রশ্ন হলো, কবে চালু হতে পারে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি? আর এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি চালু হলে কেন বাঁশ খাবে ভারতের আদানি গ্রুপ, সে সম্পর্কেও বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, চলতি বছরের শেষের দিকে চালু হতে চলেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট, এবং প্রথম ইউনিট চালু হওয়ার পরেই দুই হাজার পঁচিশ সালে চালু হবে বিদ্যুৎ কেন্দ্রটির দ্বিতীয় ইউনিট। আর এটি চালু হলে সবচেয়ে বড় ক্ষতি হবে ভারতের আদানি গ্রুপের। আপনারা হয়তো জানেন যে আদানি গ্রুপের সাথে বাংলাদেশের গত সরকার স্বৈরশাসক শেখ হাসিনার বেশ কিছু গোপন চুক্তি রয়েছে, যেগুলো বর্তমানে ফাঁস হয়েছে। আদানির সাথে গোড্ডা চুক্তি নামে একটি চুক্তি স্বাক্ষর করেছিল শেখ হাসিনা, যেটা ছিল সম্পূর্ণ দেশবিরোধী। আদানির গোড্ডা চুক্তি বর্তমান সরকারের গলার ফাঁস হিসাবে দেখা দিয়েছে। আপনারা হয়তো অনেকে জানেন না গোড্ডা চুক্তি আসলে কি। শেখ হাসিনা ও আদানির মধ্যে যে গোড্ডা চুক্তিটি হয়েছিল সে সম্পর্কে আগে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। ভারতের আদানি গ্রুপের কাছ থেকে বিদ্যুৎ কিনতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার করা গোড্ডা চুক্তি সরকারের গলার ফাঁস হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। বাজার মূল্যের চেয়ে কয়েক গুণ বেশি দরে কেনা আদানির বিদ্যুৎ আগামীতে আর এক মেগাওয়াটও না নিলেও এ প্রতিষ্ঠানটিকে প্রতি বছর চারশো মিলিয়ন ডলার ক্যাপাসিটি চার্জ দিতে হবে, বাংলাদেশি টাকায় যার মূল্যমান প্রায় পাঁচ হাজার কোটি টাকা। অর্থাৎ আমরা যদি আদানি গ্রুপের কাছ থেকে কোনো রকম বিদ্যুৎ নাও কিনি, তারপরও প্রতি বছর কিন্তু প্রায় পাঁচ হাজার কোটি টাকা আদানি গ্রুপকে আমাদের দিতে হবে ক্যাপাসিটি চার্জ হিসাবে। আর এটাই হাসিনা ও আদানি গ্রুপের মধ্যে হওয়া গোড্ডা চুক্তি নামে পরিচিত। তবে খুব শীঘ্রই এই বৈষম্যমূলক গোড্ডা চুক্তি বাতিল করতে পারে বর্তমান বাংলাদেশ সরকার। এরই মধ্যে ভারতের আদানি গ্রুপের কাছ থেকে বিদ্যুৎ আমদানি চুক্তিতে শুল্ক কর বিষয়ে অনিয়ম রয়েছে কিনা তা খতিয়ে দেখতে মাঠে নেমেছে কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর সিআইডিপি। জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, চাহিদা মেটানোর জন্য পর্যাপ্ত বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা দেশের বিদ্যুৎ কেন্দ্রগুলোর থাকা সত্ত্বেও শেখ হাসিনা আদানির সঙ্গে এই অস্বাভাবিক লোকসানি চুক্তি কেন করেছিল তা তাদের বোধগম্য নয়। তাদের ভাষ্য, এটি কর্পোরেট জালিয়াতির সর্বোচ্চ উদাহরণ। এ চুক্তি থেকে বিশেষ কেউ আর্থিকভাবে লাভবান হওয়ার কারণেই হয়তো তা গোপন করা হয়েছিল।
অর্থাৎ আপনি একবার ভেবে দেখেন, বাংলাদেশে কিন্তু অসংখ্য বিদ্যুৎ কেন্দ্র রয়েছে যেগুলো সম্পূর্ণভাবে চালানো হলে দেশের চাহিদা পূরণ করতে সক্ষম। তারপরও কেন শেখ হাসিনা গোপনে আদানির সাথে এরকম একটি চুক্তি করে দেশের টাকা বাইরে পাচার করছিল তা অনেকেরই বোধগম্য নয়, যেটা সম্পূর্ণ দেশদ্রোহী কাজ। তবে বর্তমানে যে বিষয়টি সবার সামনে আসছে সেটি হলো, বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আদানির সঙ্গে কোনো চুক্তিতে যাচ্ছে না এবং আদানি গ্রুপের কাছ থেকে কোনো রকম বিদ্যুৎও ক্রয় করবে না। এখন আমাদের পরবর্তী টার্গেট হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে সক্রিয় করা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যদি একবার সক্রিয় হয় তাহলে দেশের সব বিদ্যুৎ ঘাটতি পূরণ হয়ে যাবে, দেশে এক মিনিটের জন্য লোডশেডিং দেখা দেবে না, এমনকি বাংলাদেশের চাহিদা সম্পূর্ণভাবে পূরণ হয়ে যাবে। বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় বলেছে, পারমাণবিক জ্বালানি আমদানির পর এখন কমিশনিংয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে দেশের মেগা এই পাওয়ার প্ল্যান্টকে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণকারী দেশ রাশিয়াও নির্ধারিত সময়ের মধ্যেই বাংলাদেশকে প্রকল্পটি বুঝিয়ে দিতে পূর্ণ নিশ্চয়তা দিয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, স্বল্পতম সময়ের মধ্যে জটিল ও দেশের প্রথম পারমাণবিক প্রকল্প বাস্তবায়নে বাংলাদেশ নতুন রেকর্ড করতে যাচ্ছে, যা সক্ষমতার নতুন ধাপে দেশকে এগিয়ে নিয়ে যাবে। প্রকল্প এলাকায় এর মধ্যেই জ্বালানি চলে এসেছে। কেউ কেউ মনে করেন জ্বালানি আসা মানেই সহসায় বিদ্যুৎ উৎপাদন করা যায়। প্রকৃতপক্ষে বিষয়টা সেরকম নয়। এখন রিকমিশনিং স্টেজ চলছে। এর মধ্য দিয়ে আরও তিনটি ধাপ শেষ করলে আমরা বাণিজ্যিকভাবে বিদ্যুৎ উৎপাদনে যেতে সক্ষম হব। এর সঙ্গে গ্রিড ও অন্যান্য বিষয়গুলোর কাজ যদি সঠিকভাবে চলতে থাকে তাহলে অল্প সময়ের মধ্যে বিদ্যুৎ উৎপাদনে ট্রায়াল বা পাইলট কমার্শিয়াল অপারেশনে যেতে সক্ষম হব, অর্থাৎ তারপর থেকে বিদ্যুৎ উৎপাদন হওয়া শুরু হবে। আপনারা হয়তো জানেন যে দুই হাজার তেরো সালের অক্টোবরে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রর ভিত্তি স্থাপন করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরিতে আমাদের সর্বাত্মক সহায়তা করছে কিন্তু রাশিয়া। প্রযুক্তি থেকে শুরু করে বিভিন্ন রকমের প্ল্যান্ট বসানো, এমনকি ইঞ্জিনিয়ারিং সকল কাজই দেখাশোনা করছে রাশিয়া। আর আপনাদেরকে বলে রাখি, রাশিয়ার সহায়তা ছাড়া কোনোভাবেই রূপপুরে এরকম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা সম্ভব হতো না। তাই বলা যায় যে রাশিয়ার সহযোগিতা এবং বাংলাদেশিদের টাকায় এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে আমরা কি পরিমাণ বিদ্যুৎ পেতে পারি। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে কিন্তু আমরা মোট দুই হাজার চারশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হব, যা বাংলাদেশের মোট বিদ্যুৎ চাহিদার এক চতুর্থাংশ। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু হয়ে গেলে আমরা খুবই কম খরচে অধিক বিদ্যুৎ পাব। এতে করে আমাদের বিদ্যুৎ বিলও কম আসবে এবং বছরের পর বছর এই বিদ্যুৎ কেন্দ্রটি চলবে এবং এটি চলবে ইউরেনিয়ামের দ্বারা, আর যে ইউরেনিয়াম রাশিয়া আমাদেরকে দেবে। এখন যদি পুরোপুরি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি চালু হয়ে যায় তাহলে সবচেয়ে বড় বাঁশ খাবে ভারত, বিশেষ করে ভারতের আদানি গ্রুপ। কারণ তখন আর বাংলাদেশের বিদ্যুতের প্রয়োজন পড়বে না, বরঞ্চ আমরা আরও ভারতের কাছে বিদ্যুৎ রপ্তানি করতে পারব।
বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে ভারতের সবচেয়ে বড় শত্রু কিন্তু পাকিস্তান, এবং পাকিস্তানের সাথে বর্তমানে জম্মু কাশ্মীর নিয়ে ভারতের যুদ্ধ লাগা লাগা একটা অবস্থা তৈরি হয়েছে। যে কোনো সময় যুদ্ধে জড়াতে পারে এই দুইটি পরমাণু শক্তিধর দেশ। ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে কি ঘটবে এই সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।